নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। জানুয়ারি দু হাজার পঁচিশ আপনি মীন রাশির মানুষ, আপনার জন্য জানুয়ারি প্রথম মাস কেমন হতে চলেছে, বছরের প্রথম মাস বিস্তারিত আলোচনা থাকবে। আপনার ভাগ্য, কেরিয়ার, আপনার সন্তান, শিক্ষা, সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে আমি এই ভিডিওটিতে আপনার সামনে আলোচনা করব। দেখুন, মীন রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, আপনাদের পায়ে চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে যারা একটু এজেড পার্সন রয়েছেন, যারা একটু বয়স্ক মানুষ রয়েছেন, তাদের ব্যথাজনিত সমস্যা এবং পড়ে গিয়ে চোট লাগার সম্ভাবনা কিন্তু প্রবল কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই এদিক থেকে সতর্ক থাকুন। শরীর স্বাস্থ্য মোটের উপর দিয়ে ভালো যাবে, ক্ষুদ্র সমস্যা থাকতে পারে, বড় ধরনের কোনো সমস্যা কিন্তু থাকছে না। আর্থিক জায়গা যদি বলি, দেখুন অর্থনৈতিক জায়গা নিয়ে বেশ কিছু চাপ আপনাদের থাকবে। বিশেষ করে আপনার পিতার স্বাস্থ্যের জন্য আপনার অর্থ খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার আর্থিক স্থিতির জায়গায় প্রচুর চাপ কিন্তু থাকবে। আমি এ কথাটা খুব দায়িত্বের সাথে বলছি। অর্থাৎ কোনো জায়গাতে আপনার টাকা ফেসে যেতে পারে, টাকা আটকে যেতে পারে। বড় ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা পরামর্শ নিন একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের। শিক্ষা, আমি বলবো শিক্ষার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। যারা উচ্চ শিক্ষা করছেন বা আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি কলকাতার বাইরে আপনি পুনেতে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি কলকাতার বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, ভালো ফল আপনারা পেতে চলেছেন। দেখুন, আপনি মীন রাশির মানুষ, আপনার বিশেষ করে এই মাসে ভোগ বাড়বে। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে আপনি হয়তো নিজের সুখের জন্য, নিজের ভোগের জন্য ঋণ করে কোনো জিনিস কিন্তু কিনতে পারেন। অর্থাৎ ঋণ থেকে বিরত থাকুন। কোনো কাউকে টাকা ধার দেওয়া বা নিজে কোনো জায়গা থেকে টাকা ধার নেওয়া, এই জায়গা থেকে বিরত কিন্তু থাকুন। অর্থাৎ শনির সাড়ে সাতি কিন্তু আপনাদের প্রথম চরণ চলছে, এবার দু হাজার পঁচিশে কিন্তু দ্বিতীয় চরণ কিন্তু শুরু হবে। অর্থাৎ এই প্রথম চরণ আপনাদের আমি বলবো কোনো জায়গাতে অর্থ লস, বড় ধরনের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ টাকা ধার বা টাকা আপনার দেওয়ার ক্ষেত্রে, নেওয়ার ক্ষেত্রে অবশ্যই লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। প্রেমের জায়গাটা কিছুটা সমস্যা রয়েছে। আপনি মীন রাশির মানুষ, প্রেম প্রেমের জায়গাটায় আমি বলবো কোনো ক্ষেত্রে প্রেম আপনার কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছেদ হতে পারে বা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, আর্গুমেন্ট, ইগো, সেন্টিমেন্টের জায়গায় কিন্তু আসতে পারে। মীন রাশি আপনি মানুষ, আপনার ক্ষেত্রে মীন রাশি আমি বলবো প্রেমের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন। যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো কিন্তু ভালো কিন্তু দিবে। আপনাদের এই মাসে যথেষ্ট ট্রাভেল কিন্তু করাবে, অর্থাৎ এটা আপনার কর্মসূত্রে হতে পারে, যে কোনো দিক থেকে ট্রাভেলের জায়গায় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনি মীন রাশির জাতক, আপনার ক্ষেত্রে আপনার বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিংয়ের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি জায়গা কিন্তু দেখা যাচ্ছে। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, অথবা চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশনের সম্ভাবনা, বা আপনার যে হায়ার অথরিটি রয়েছে এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার আপনি হতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্সের শিকার কিন্তু হতে পারেন। অর্থাৎ এই জায়গাটা অবশ্যই ট্র্যাকেল করে আপনাদেরকে চলতে হবে। তবে সম্পত্তি যোগের একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে, সম্পত্তি প্রাপ্তির একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। কোনো জায়গা থেকে সম্পত্তি পাওয়া, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের জায়গা দুটার দিকই কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। ভাগ্যের জায়গা মোটের উপর দিয়ে একটু হলেও চাপ থাকে, ভাগ্যপতি নিজস্ব, অর্থাৎ যে কোনো কাজ করতে হবে আপনাদেরকে কিন্তু বেগ পেয়ে পেয়ে করতে হবে। রাগ জেদ কমাতে হবে, বেশ কিছু ক্ষেত্রে রাগ জেদ থাকবে, রাগ জেদ কমাতে হবে, বেগ পেয়ে পেয়ে কাজ করতে হবে। তবে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ কিন্তু এ মাসে কিন্তু হতে চলেছে। অর্থাৎ কোনো জায়গা থেকে আপনি উন্নতি করতে পারেন, কোনো জায়গা থেকে আপনি বড় ধরনের কোনো অর্থপ্রাপ্তি আপনি করতে পারেন, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা লটারি, শেয়ার বাজার, ফাটকা এই সকল সেক্টরে যারা টাকা ইনভেস্টমেন্ট করেন, আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে মানে এক কথায় খুব ভালো ফল আপনারা পেতে চলেছেন। এই ছিল মীন রাশি কী রেজাল্ট পেতে চলেছেন। এবং বিদেশ যারা যেতে চাইছেন, আমি বলবো ফরেন কানেক্টিভিটিগুলো কিন্তু আপনাদের খুব ভালো হবে। অর্থাৎ যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি বিদেশে গিয়ে কোনো কাজ করতে চাইছেন, আপনি মীন রাশির জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বেস্ট রেজাল্টগুলো আপনাকে কিন্তু দিতে চলেছে। এবং আপনাদের এ মাসে বড় ধরনের কোনো মানে সুযোগ, কোনো জায়গা থেকে বড় ধরনের কোনো সুযোগ বা আপনার কোনো বড় ধরনের গুড নিউজ, কোনো সুসংবাদ আসতে পারে। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছে, আপনার আগামী মাসে ডেলিভারি রয়েছে, ভালো ফল আপনি পেতে চলেছেন। অর্থাৎ সন্তান প্রাপ্তির জায়গা যথেষ্ট ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা অবিবাহিত রয়েছে, আপনি মীন রাশি মানুষ, অবিবাহিত যারা রয়েছে আপনাদের প্রবল বিয়ের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য কথাবার্তা ফাইনাল হওয়া।
এবং যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন, দশজন পাঁচজন বা ডোর টু ডোর কাজ করতে হয়, অবশ্যই আপনাদের খুব ভালো একটা সাকসেস দিবে। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে জানুয়ারি মাস বেশ কিছু ক্ষেত্রে সুযোগ আসবে, তবে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্ক থাকুন। এবং বেশ কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশন থাকবে, কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। কী উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, পাশাপাশি আপনারা বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।